যার গায়ে একবার জেলখানার দাগ লাগে সেই দাগী হয়ে যায়। দাগের টিজার ড্রপ করেছে গতকালকের আগের দিন চরকিতে, চরকি এবং এসভিএফ এর ক্লাবে, যেটার কাস্টিং আফরান নিশো। কেমন লাগলো? অনেকে নাটক বলে চিল্লাচ্ছে, এটা তো নাটক, এটা কোন অ্যাঙ্গেলে ফিল্ম হয়? যা, এটা কোনো ফিল্মের ক্যাটাগরি? ভাই ক্যামেরার কাজ দেখো, ওয়ার্ক দেখো, একটা জায়গায় দুই তিনটা শট না আছে কোনো অ্যাকশন, আর এটা হিরো, মানে এটা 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 কেমনে হিরো হয় ভাই? অভিনেতা জাস্ট আমি চালিয়ে দিলাম, বাট হিরো এরকম মার্কা লোক, এরকম মার্কা হ্যান ত্যান। ভাই এটা আমার কথা না, এটা ম্যাক্সিমাম বলবো না, এটা একটা পোর্শন লোকজন এরকম কথা বলছে। তো আমার কেমন লাগলো দাগের টিজার? তো দেখো, সিনেমার নিয়ে আমরা যারা কথা বলি, সিনেমার ব্যাখ্যা আসলে দুই রকমের হয়। একটা হয় যারা ক্রিটিক্স, যারা সিনেমা নিয়ে পড়াশোনা করেছে বা জানে, যারা জ্ঞান রাখে। এখন একটা বিষয় আপনার জানতে হবে বলে আপনি ওই বিষয়ে ডিগ্রি অর্জন করতে হবে, সার্টিফিকেট নিয়ে এসে আপনার কথা বলতে হবে, তার ব্যাপারটা এরকম না। আপনি সার্টিফিকেট যদি ওই বিষয়ে আপনার নাও থাকে, তাও আপনি ওই বিষয়ে অনেক জানবেন, যেটা হয়তো সার্টিফিকেটধারী লোকজনও জানেন। এটা আপনার ক্ষমতা, এটা আপনার দক্ষতা। বাট আরেকটা হচ্ছে যারা সাধারণ অডিয়েন্স, মানে আমাদের মতো, আমরা যারা সিনেমাটির মতো বুঝি না, আমরা হুদাই গেজাগেজি করি, আমাদের কাছে আসলে একটু সিনেমাটিক ভাইব থাকবে ব্যাস। মানে আমরা আসলে ক্রিটিক্স না, আমরা আমজনতা, আমরা কমার্শিয়াল সিনেমা গিলি, আর্ট ফিল্ম হয়তো ওইভাবে দেখি না, আর দু একটা কোনো সময় গিলে দিই, সেটা মানে আলাদা ব্যাপার। তো আমি যদি একটু ক্রিটিক্স টাইপের লোকজনদের কাছে আসি, কথা বলি, তো এটা ভালো সিনেমা, মানে তাদের কাছে এই যে টিজার যতটুকু দেখে বোঝা গেছে এটা ভালো কাজ, ভালো ওয়ার্ক, একদম টপনচ কিছু না, বাট ভালো কাজ। কিন্তু আপনি যদি কমার্শিয়াল সিনেমার ঝাড়পিস্ট অডিয়েন্স, নো ক্রিটিক্সের মায়ের বাপ, আপনি আপনার কাছে শুধু মানে আপনি শুধু মানে একদম অ্যানিমেল বা একদম কবির সিং টাইপ ওরকম কিছু যদি আপনি দেখেন, তো আপনি অবশ্যই ডিসঅ্যাপয়েন্টেড হবেন ডেফিনেটলি, এটা ওই ভাইব আপনাকে দিতে পারবে। তো এখন আমি যে কথাটা বলবো যে এই ছবিটার যে প্লাস পয়েন্ট হবে, যেটা টিজারে ড্রপ করা হয়নি, রিলিজ করা হয়নি, যেটা না তো যে সাসপেন্সটা আপনি জঙ্গলিতে পাবেন না, তো সেই সাসপেন্সটা আপনি পাবেন। আর যে সিনেমাটা ড্রপ করেছে ওই সিনেমাটার যে ভাইবটা আপনি এই সিনেমাতে পাবেন, এটা আমার মনে হচ্ছে এখন আপনি দেখেন, আপনি মানুষকে আসলে খিস্তি না দিয়ে আপনি সিনেমাটা দেখেন। আমার মনে হয় সিনেমাটা আসলে এভরি পার্সন আসলে দেখা জরুরি। হ্যাঁ, তো এই যে আসলে একটা অসম প্রতিযোগিতা, যে অমুকের সিনেমা ভালো হয় তো তমুকের সিনেমা ভালো হয় না, অমুকের সিনেমাতে হ্যান ছিল ত্যান ছিল, বাজেট ছিল হ্যান ত্যান, তমুকের সিনেমাতে বাজেট নাই। তো দেখেন, একজনের সিনেমা দেখতে গিয়ে বা একজনের সিনেমা আপনি যখন দেখবেন তখন আরেকজনকে আপনি মাথায় আনবেন না, আপনি ওইটা ফিল নিতে পারবেন না। আর এক যদি আপনাকে টাকা দিয়ে থাকে সমালোচনা করার জন্য বা ওই সিনেমার প্রমোট করে ওই সিনেমাকে আপনি আসলে একদম হ্যাঁ এটা কিচ্ছু না হ্যান ত্যান, যদি এরকম কোনো চিন্তাধারা টাকা পেয়ে থাকেন তাহলে দ্যাটস আপনি বলেন, টাকা পেলে আপনি একটু কাজ করা যায়। মানে আপনাকে যদি কেউ টাকা দিয়ে বলে আপনি আরে দাগী কোনো সিনেমা হলো, আপনি বলেন আমি আছি আপনার পাশে। ও যাই হোক, এটা ছিল দাগী টিজার নিয়ে কিছু কথা বলবো।